হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভীষণ গরম পড়েছে। তোমাদের দাদা বলছে একটু আম মাখা করবে। আমি দেখো আম তো ঘরে নেই, পেয়ারা আছে, ওটা মেখে দিতে পারি। বলো এই পেয়ারা আবার আমের স্বাদ পাবো নাকি? আমি হ্যাঁ, এরম টক টক করেই তোমাকে মেখে দেবো। তো পেয়ারাগুলো ফ্রিজে ছিল, ঠান্ডা, আর এই গরমের সময় একটু ঠান্ডা ফল খেতে ভালোই লাগে। তা দেখো বেশ ডাসা ডাসা পেয়ারা, এটা কিন্তু পাকা না, কিনে এনেছিলাম দুপুরে খাবো বলে। এবার দেখো আমি একটা একটা করে পেয়ারা ধুয়ে নিচ্ছি। আর এই দেখো গাছের পাতার দাগ, আমি যখন নিচ্ছিলাম আমি বললাম, দাদা এরম লাল কেন? তা আমি একটু হাতে করে নেড়ে দেখলাম, দেখলাম না ঠিক আছে, এটা গাছের পাতারই দাগ হয়। তো প্রথমে আমি পেয়ারাগুলো কেটে নিচ্ছি। খুব ডাসা পেয়ারা, এটা কিন্তু পাকা না একদম, দেখতে মনে হচ্ছে পাকা, আসলে না। এখানে আমি পিস পিস করে পেয়ারাগুলো কেটে নিচ্ছি। বেশ সুন্দর করে মাখবো পেয়ারাগুলো, দারুণ লাগবে খেতে। এবার একটু ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে পেয়ারা মাখাবো। দেখো এখানে আমি কেটে নিয়ে বাটির মধ্যে রাখছি। দেখো আমার পেয়ারাগুলো কাটা হয়ে গেছে। দেখো এক বাটি পেয়ারা হয়ে গেছে। ভাবলাম অল্প হবে, ওই জন্য বাটিটা নিলাম, দেখছি হচ্ছে না, যাতে আমি প্লেটে ঢেলে নিচ্ছি, নেব। এবার একটু লঙ্কা দেবো, এখানে একটু লঙ্কা কুচি করে নিচ্ছি। বেশি লঙ্কা দেবো না, বেশি ঝাল হলে, বিশেষ করে আমি তো খেতে পারি না বেশি ঝাল। দেখো এখানে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর লঙ্কাগুলো খুব একটা ঝাল না, তার জন্য 4টে নিয়েছি, নাহলে দুটো নিতাম। আর এখানে দুটো শুকনো লঙ্কা আমি পুড়িয়ে নিয়েছি, ভাজা না কিন্তু। এবার লঙ্কাটা ভালো করে একটু হাতে করে চটকে নেব, তাহলে সব পেয়ারার ভেতরে ঢুকে যাবে। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটো লঙ্কাই আমি ভালো করে হাতে করে মেখে নিচ্ছি।
এখানে একটু নুন দিয়ে দিচ্ছি লঙ্কার মধ্যে। এবার দেখো পেয়ারাটা ঢেলে নিচ্ছি। এবার আরেকটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আরেকটু মেখে নিচ্ছি পেয়ারার ভেতরে। এবার পেয়ারা মাখায় কিন্তু কাসুন্দি না হলে কিন্তু ভালো লাগে না। কাসুন্দি বলো বা ঘরে সর্ষে বাটা বলো, একটু মাখাতে না দিলে ঠিক জমে না। এবার এখানে দেখো তেঁতুলের কাদ বানিয়ে দিয়েছি। যেহেতু বর বলেছে যে আম মাখা খাবো, কিন্তু সেটা তো তা করে দিতে পারলাম না। এবার একটু ভাজা মশলা দিচ্ছি। আর এখানে ভাজা মশলা বলতে এখানে জিরে, ধনে, লঙ্কা। আর এই দেখো একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দেখেছো লঙ্কার গুঁড়োর প্যাকেটটা মাত্র 5 টাকা। কারণ বেশি ঝাল খাই না তো, ওই জন্য একটা এনে রেখে দিই, প্রয়োজনে কোনো কিছুতে লাগলে দিই। তা যেহেতু এখানে তেঁতুলের কাপ দিয়েছি, কাসুন্দি দিয়েছি, একটু ঝাল ঝাল হলে, আর তাছাড়া আমার বরের একটু জ্বর জ্বর হয়েছে, ওর এটা খেতে ভালো লাগবে মেখে দিলে। আর এই পেয়ারা মাখায় কিন্তু যাদের জ্বর জ্বর হয় বা সর্দি সর্দি, খাবারে অরুচি, peyara makha খেলে কিন্তু মুখের স্বাদটাই পাল্টে যায়। ছোটোবেলা জ্বর হলে দেখতাম মাকে পেয়ারা এনে দিত। আমি পেয়ারা এনেছো কেন, পেয়ারা ভালো লাগে না খেতে। তখন মনে হতো ইস একটু আপেল এনে দিল না। তারপর এখন বুঝি যে না, সত্যি পেয়ারা খেলে মুখে রুচি আসে। দেখো দারুণ হয়েছে পেয়ারা মাখাটা। আমার সামনে কিন্তু একজনা বসে আছে, যখনই দেখছে দিদি পেয়ারা মাখছো, আমি বললাম হ্যাঁ। আমি থাকো বসে থাকো। তো প্রথমে আমি একটা খেয়ে দেখলাম, উফ দারুণ হয়েছে খেতে, দারুণ, অসাধারণ, টক টক ঝাল ঝাল, ওহ অসাধারণ অসাধারণ। এবার দেখো আমি ওকে দেবো বলে ওকে দিয়ে দিচ্ছি। এটা আমার শ্বশুরমশাইয়ের জন্য আগে দিচ্ছি, তারপরে ওকে দেবো, লাস্টে প্লেট ধরে বরকে খেতে দেবো। এটা আমার শ্বশুরমশাইয়ের জন্য, ও দিয়ে দেবে।
এটা আমার পাশের বাড়ি দীপার জন্য। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, আর যারা না করেছো প্লিজ করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো। ধন্যবাদ।